দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি মুরগির দোকানে অবস্থান করতেছি। এখানে কিন্তু মুরগি প্লাস ডিমও রয়েছে। তো আমরা জানবো যে মুরগি কত করে বিক্রি করা হয়, কোনটা কত করে এবং ডিম কত করে আজকে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কি আপনি আপনি এখানে ই করেন? আঙ্কেল থাকেন আপনি? ও কাস্টমার না? আঙ্কেল তাহলে আমাদের একটু জানান যে মুরগি কত করে আজকে, দেশি কত করে বিক্রি করতেছেন, কক কত করে আর সোনালি কত করে?
কোনটা? সোনালি দুশো আশি আশি টাকা একটা আছে, আবার দুশো ষাট টাকা একটা আছে।
আর কক
কক সোনালি একই জিনিস।
একই দাম না? আর আপনার ব্রয়লার কত করে?
ব্রয়লার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না? ডিম কত করে দিচ্ছেন আজকে?
ডিম ব্যস্ত আছি, সব ব্যস্ত আছি বারোশো তিরিশ, হালি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা আলি, কম হবো না?
তিনশো সত্তর টাকা কেস।
তিনশো সত্তর টাকা ক্যাশ না? তো দর্শক জানতে পারলেন ডিমের দাম এই সকাল বাজারে কত করে আর আপনার মুরগি এগুলো কত করে সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আপনাদের কিন্তু এই ফুটেজ দ্বারা অবগত।